নমস্কার শুভ সন্ধ্যা আজ একটি কবিতা পাঠ করব অন্নদাশঙ্কর রায়ের নেমন্তন্ন যাচ্ছ কোথা চিংড়ি পোতা কিসের জন্য নেমন্তন্ন বিয়ের বুঝি না বাবুজি, কিসের তবে ভজন হবে শুধুই ভজন প্রসাদ ভোজন কেমন প্রসাদ যা খেতে স্বাদ কি খেতে চাও ছানার পোলাও ইচ্ছে কি আর সরপুরি আর আহ কি আয়েস রাবড়ি পায়েস এই কে বলি ক্ষীর কদলি বাহ কি ফলার সবড়ি কলার এবার থামো ফজলি আমিও যাই Now, Moshe,